বোরোর ভরা মৌসুমেও হিলিতে বাড়ছে চালের দাম। সপ্তাহের ব্যবধানে সব ধরনের চালের দাম বেড়েছে কেজিতে ৪ থেকে ৫ টাকা পর্যন্ত। এতে বিপাকে পড়েছেন সীমিত আয়ের মানুষ। অভিযোগ উঠেছে সিন্ডিকেট করে দাম বাড়ানোর। এদিকে বাজার স্থিতিশীল রাখতে অভিযান চালিয়েছে স্থানীয় প্রশাসন। সিলগালা করা হয়েছে ৩টি গুদাম।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বাজারে সরবরাহের কোনো কমতি নেই, তারপরও বাড়তি সব ধরনের চালের দাম। কেজি প্রতি বেড়েছে ৪ থেকে ৫ টাকার মতো। সংশ্লিষ্টরা বলছেন, ঈদের আগে প্রতিমণ কাঁচা ধান ১১০০ থেকে ১২০০ টাকায় বিক্রি হলেও এখন শুকনো ধান বিক্রি হচ্ছে ১৪০০ থেকে ১৬০০ টাকা দরে। দোকানিদের অভিযোগ, ধানের দাম বাড়ার অজুহাতে মিল মালিকরা সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দিচ্ছে।
এই সিজনে এই সময় চালের বাজার বাড়ে না, হঠাৎই চালের বাজার একটু বেশি, আমরা কিনতেছিও বেশি, বেচতেছিও বেশি।
ঈদের পর ধানের দাম বাড়ছে ঠিক আছে, সেই ধানের চাল তখন তৈরি করে নিত, সেই ধান তো স্টক করে রেখে দিত। তাহলে এইভাবে যদি বাজার বাড়ে তাহলে নিম্নবিত্ত মানুষরা কী করবে?
মিলাররা বলতেছে ধানের দাম আগের তুলনায় অনেক বেশি দাম আমাদের কিনতে হচ্ছে, সেই জন্যই দেখা যাচ্ছে চালটা একটু বাড়তি দাম পড়ে যাচ্ছে।
মোটা জাতের স্বর্ণা চাল ৫২ টাকা থেকে বেড়ে এখন বিক্রি হচ্ছে ৫৬ টাকা। আটাশ চাল ৫৬ থেকে বেড়ে ৫৮ টাকা, চিকন জাতের মিনিকেট চাল ৬৬ থেকে বেড়ে ৭২ টাকা। ভরা মৌসুমেও চালের এই বাড়তি দরে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের সাধারণ মানুষেরা।
৫৪ টাকা তো কেনার মতন আমাদের সমর্থন নাই, ৫০ টাকা করে চাল এটাই কোনো কেনার মতন সমর্থন হচ্ছে না।
৫ কেজি চাল নিলাম এখানে ২০-৩০ টাকা বেশি, ইনকাম তত হচ্ছে না।
এর আগে চাল নিয়ে গেলাম ৭০ টাকা, আজকে আসে ৭২ টাকা। এভাবে চালের দাম বাড়লে তো আমাদের ক্ষতি।
বুধবার উপজেলা খাদ্য নিয়ন্ত্রককে সাথে নিয়ে স্থানীয় গুদামে অভিযান চালিয়েছে স্থানীয় প্রশাসন। এ সময় মেয়াদ উত্তীর্ণ আমদানিকৃত চাল, মসুর ডাল এবং ধান মজুদের দায়ে ৩টি গুদাম সিলগালা করা হয়। ভবিষ্যতে এসব অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে প্রশাসন।
আমদানিকৃত চাল এবং আমদানিকৃত ডাল মেয়াদের যে সময়সীমা আছে সেটার বাইরে মজুত করা হচ্ছে এবং একই সাথে ধান এখানে মজুত করার কথাই না, সেটা অবৈধভাবে মজুত করা হচ্ছে। তো আমরা আইন অনুযায়ী যে সিলগালা করা সেটা করেছি।
চালের আমরা মজুদ পেয়েছি এখানে মেয়াদ উত্তীর্ণ মজুদ হচ্ছে 271 মেট্রিক টন। ধান পেয়েছি হলো আমরা 1933 মেট্রিক টন, প্রায় 2000 মেট্রিক টন। ধানের যে মজুদটা আমরা পেয়েছি 1900 সামথিং, যেটা এইটা হচ্ছে আপনার কোনো প্রকার ডকুমেন্ট তারা দেখাতে পারেনি, মজুদের সপক্ষে কোনো কাগজপত্র দেখাতে পারেনি।
চালের দাম নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সাধারণ ভোক্তারা। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।